কটি বেড়ার জতগে মিটন গল্প বন আজমা গল্প তো চান কুলাই আর হর দড় কিন দড় আকিন মধ্যে যে মাল দড় কমপিটান আরেক অকয়টা জোরে লং দাড় দাট দমপিটান পাস্ট হরো আর কুলাই দড় কমপিটান কিন হাত তো দড় রে চদ চিকাই শেষ পর্যন্ত অনেক হল গেবা যে দড় দড়তে জায়গার সে পুলাই যখন হর হিজে আইমা দেরি আগিংরে জিরাও নে দারি বুটের থাকায় জিরাও না আর জির জিরাওতে বাই বুঝলায় আর ফাঁকরে হরো বাই বইতে পারমটায় দড় এনজে জিতাউন নতুন মোটামুটি যতগুলি বুড়ায় তো গল্পের আরো পিয়া অংশ এব প্ৰত্যেক টি অংশগে আলুক আৰু প্ৰত্যেকটি অংশ খিনি আবু লাইফ কাজে লাগা তাতে অিক্ষা বুন দা যাই কিবা গল্প বাকী অংশ বাঢ়াই তাতে দেলা গল্প আঞ্জা তল্প এতিয়া যে কুলাই আৰু হৰ দমপি হতা মধে আ কমপিটি শুৰু সুর পরে কুলে দ খুব জোর দাড়তে একদম যাহরে শেষ সীমানা উনা তিয় লিগে দারে বুটার উমুল না আদ মনে মনেতে হর হাজ আইমা দেরি আর হর চলক বড়াই গি ভাগি মতো তালে উনি হাজু তখন সুম লগা এখন অনে জিরো লেন আর দাড় লাঙ্গারে দারে বুটার উমুল মজগে জিরো জিরো তিরিচয় জপিকে আই হবাই বুঝ দা তো ইন হরো হর বৈব তির চু সে দিয়ে আর হান শেষ সেমি তোগ মানে জিতাউনে আর কি কুলাই যখন জপিদ খুব বিরিদ গত না তখন তো হর না। আবার দড়ে এত দড়তে দড়তে যখন মুচা এ চালাও না তখন মায়ের কেন হরমা অনেমায় তোগ তো গল্পের অংশ খুব কুলাই চুকা কুলাই বুঝ কে যে নিজের প্রতি অতিরিক্ত আত্মবিশ্বাস ভাই ভাগে অতিরিক্ত আত্মবিশ্বাসে হেলে কিন্তু পা জোর সম্ভবনা আর হরচে বুঝা হরচে বুঝা যে নিজেরা কমিলে যদি লাগাওম তে চিটাল লগাম তো তালে কমি কিন্তু সাফল্য হাজা গল্প কিন্তু নেন চাওয়া লোক গল্পের এখনো পেয়া অংশ মেয়া দুম্বর অংশ রে কুলাই যখন এনে এনজরে হিরাউ না তখন হর মতো চলো আর দাঁড়া হর চলো তো এবার দাম আবার আবারতে দাড় এত এত নিয়ে বার কুলাই বাই জিরা একদম মততে দিতে একদম দিয়ে আর দাস্ট গল্পের অংশ কুলাই বুঝা যে নিজেরা কমি মন দিয়ে লাগাতার কমিদি হো তবেিন্তুনা কমিলে সাফল্যম নেওয়া হর চ বুঝা হরই যে নিজেরা গতি যদি কামি উপযুক্ত কিন্তু। আপনা কামির জিতক চান্সেন প্রতিোগিতা রে যদি উপযুক্ত গতি বা তাহলে খান কিন্তু কমিলে কিন্তু বাম সা দাঁড়িয়ে নিত্র তিন নম্বর পাট তিন নম্বর পাটরে চি বুমা হরতরে হিরো এখান তখন আর কুলাই মতায় কিন্তু চলো আরম দাঁড়া লো দুলাই ঠিক আছে তবে চলো আর দাম দাড়া তো কিন্তু আমারেম উদু এত দাঁড়া ढ ठीक है तोझ ढ ल ह ज ढारे द कि ढा कि नाते न ुले दर द जग रे खाल मिलना मा को खालना तो कले ल चिका परगानी चिंर ों च पूगा रे दु चिं ना च परू আর হর বইতে বে বইতে হাজার খালে পায়রা পারম আডি রাখ না আর দাড়ে জিতাউনে গল্পের পাঠ চন বুঝা সে হর চেয়ে বুঝা সে কুলাই চু গল্পের অংশ যে নিজের শক্তির উপর শুধু নির্ভর পরিবেশ পরিস্থিতি চিন্তা কে সিদ্ধান্ত হত হর চেয়ে বুঝা হর দুকে যে নিজেরা ক্ষমতা যেমন যাচাই দরকার সাথে আমি যাই প্রতি বিপক্ষ করে উলতা কিন্তু সেন্দ্র সিদ্ধান্ত হতো যেকোনো কমিলে জিতক দাঁড়িয়ে গল্প নোং চাওয়া লোক গল্পের আরো মিটাই অংশ মেয়েরা যা শেষ অংশ কুলাই আরও হরই মতো না চলো আর মধ্য দাওয়া লাল দা তবে প্রতিোগী হিসাব তো বাং দাঁড়া মানে একে অপর কমপিটন দাঁড়া আলা একে অপরকে সাহাযোগ আলা দাড়া কুলাই হর আয়া দেয়ারে লাদে কে আর দড়ে এত দড়তে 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 যখন খাল সাংরে তখন হরই ফেডেন আজ আবার কুলাই দেয়ার লাদে কেন আর খালে পায়রা পারমার হান আড়ে রাখতে কুলাই আবার হর আয়া দে দেয়ারে লাদে কে আবার দড়তে সেস সেমি কিন পৌঁছাও না গল্পরে গল্পের অংশ যে যে কোনো কামিগে ব্যক্তিগত দক্ষতাতে হেতো খুব ভাগি জিরিসকানা কিন্তু দলগত কমিরে প্রত্যেকতে হরা যোগ্যতা অনুযায়ী যদি দায়িত্ব বুন বন্টনা তাহলে ওনা কমিরিয়া সফলতা কিন্তু আড়ি না পাইতে হিয়া তো যাই কোনো গল্প পুরোটা আপায় জমকাত বুন থিয়া আঞ্জম করতে চিলকাবে বুঝকে তোবা কমেন্ট বক্সে অবশ্যই পে লই দব না মাইন্ড কার জোহর